নমস্কার বন্ধুরা, oishi's kitchen আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা সকালবেলা হাতে সময় না থাকলে মাত্র 10 মিনিটে এই রেসিপিটি বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতে পারবেন আর সবাই খেয়ে এটাকে খুবই ভালো বলবে। প্রথমেই দেখুন আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে 2 কাপ ময়দা নিয়েছি। ময়দাটাকে খুব ভালো করে চেলে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি। এখানে আছে 50 গ্রাম চিনি। আপনারা মিষ্টিটা যেমন খান কম বেশি সেই মতোই দেবেন। চিনিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিনিগুলো মোটা দানার, তাই আমি মিক্সিতে গুঁড়ো করে নিলাম। আপনারা চাইলে ছোট দানার চিনি হলে গুঁড়ো না করেই দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি দেখুন নারকোল কোড়া। এখানে একটা নারকোলের হাফ আমি কুড়িয়ে তারপর দিচ্ছি। দিয়ে দিলাম খুবই সামান্য লবণ। যে কোনো মিষ্টিতে একটু লবণ দেবেন, দেখবেন খেতে বেশি ভালো হয়। দিয়ে দিলাম 1 কাপ দুধ। এরপর দিয়ে দেবো 1 কাপ জল। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে শুধু দুধ বা শুধু জল দিয়েই ব্যাটারটা রেডি করতে পারেন। আমি দুরকমই দিলাম, তবে দুধ দিলে খেতে বেশি ভালো লাগবে। যেহেতু এর মধ্যে নারকোল দিয়েছি, দুধ দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আরও একটু দুধ আমি দিয়ে দিলাম, হাফ কাপ দুধ দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। আমি এটাকে সরিয়ে রেখে হাত দিয়ে ভালো করে ব্যাটারটাকে রেডি করে নেব। হাত দিয়ে মাখালে ব্যাটারটা বেশি ভালো হয়। দেখুন আমি হাত দিয়ে কত সুন্দর করে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। এইভাবে ভালো করে হাত দিয়ে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। আমরা বাড়িতে গোলা রুটি বানাতে যেমন ব্যাটার বানাই ঠিক তেমনই করতে হবে। এটাও গোলা রুটি, তবে এটা খেতে একটু অন্যরকম হয়। ভালো করে ব্যাটারটাকে আমি রেডি করে নিলাম। এরপর গ্যাসে প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে খুবই সামান্য দেখুন আমি সাদা তেল দিলাম। দিয়ে ভালো করে প্যানের গায়ে তেলটাকে ব্রাশ করে নেব। প্যানটাকে গরম করে নেব।
অল্প তেলের মধ্যে সুস্বাদু জলখাবার আপনারা বাড়িতে বানিয়ে বাচ্চা থেকে বয়স্ক সবাইকেই খাওয়াতে পারবেন। এরপর আমি দেখুন ব্যাটারটাকে ভালো করে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। আমার এই হাতাটা ছোট, তাই আমি 3 হাতা দিয়ে ছোট ছোট গোলা রুটির মতো করে নেব। আপনারা চাইলে বড় করেও বানিয়ে নিতে পারেন। দেখুন আমি এইভাবে ভালো করে দিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করেই করে নেব, হাই ফ্লেমে করলে পুড়ে যাওয়ার ভয় থাকে। এরপরে দেখুন খুব সহজেই আমি উল্টে দিলাম। আবারও আমি ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। রেখে দেওয়ার পর ঢাকাটা তুলে আবারও উল্টে পাল্টে সুন্দর করে দেখুন আমি ভেজে নিয়ে দুভাঁজ করে তুলে নিলাম। এরপর এই প্যানের মধ্যে আমি আবারও খুবই সামান্য তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে ব্রাশ করে দেব। দিয়ে আবারও ব্যাটারটা দিয়ে দেব। রেসিপিটি খুবই সহজ, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে এইভাবে যদি কোনো দিন না বানিয়ে থাকেন তবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সবাই এটা একবার খেলে আপনাকে আবারও বানাতে বলবে। আর কম সময়ের মধ্যে এত সহজ খাবার সকালবেলা আপনি অন্য কোনো কিছু করতে গেলে এত সহজে হবে না। এটাও হয়ে গেল, তুলে নিলাম। এরপর আমি একইভাবে আবারও বানিয়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। একইভাবে আমি আবারও একটা বানিয়ে ফেলছি, দেখুন খুব সহজেই।
আরও একটা ভেজে নিয়ে তুলে নিলাম। সবশেষে দেখুন আমি একটা বড় করে বানালাম, আপনারা চাইলে এরকম বড় করে বানাবেন। এটাও আমার ভাজা হয়ে গেল, আমি উল্টে পাল্টে এটাকে তুলে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে।